আর আজকে সকাল থেকে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি জিনিস নেব আর কি জিনিস ভুললাম, খালি এরকম মনে হচ্ছে জানো তো। আর ছেলেরা এখন একটা করে বায়না করছে, এইটা নেওয়া হয়নি, ওটা নেওয়া হয়নি, সেটা নেওয়া হয়নি। ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি ওই জন্য কবে থেকে বলেছিলাম যে ছোটো ছোটো জিনিসগুলো সামনে রাখ, বড় জিনিসগুলো বলতে জামা কাপড়গুলো যা নেওয়া হবে সেটা পরবে বলেই কিনেছে বা বার করেছে, মিটে গেছে ঝামেলা, একসঙ্গে কালকে ব্যাক করে ফেলেছি। আর আজকে সকাল থেকে বায়না ধরেছে, এই আমার এটা নিতে হবে, ওর বাবা বলে এটা আমার সেটা নিতে হবে, এইগুলো সামলাতে সামলাতেই মাথা খারাপ জানো, এই রকম ব্যাপার। সেইগুলো মোটামুটিভাবে গুছালাম, গুছিয়ে আর কোনো রকমে একটুখানি রান্না করে খালি খেয়েছি। আর কালকে রাত্রির থেকে না মোটে ঘুমই আসছে না, কোথাও বেড়াতে গেলে এরকম হয় জানো তো, যে একদম মানে মনে হচ্ছে কালকের দিনটা কী নেওয়া হয়েছে কী নেওয়া হয়নি, আর একটা রাত্রির মাত্র বাকি আছে, এরকম একটা টেনশান, ঘুম আর হয় না ভালোভাবে। তো আর আমরা বেরিয়ে যাব তখন এই আমাদের ডোমজুড় থেকে ওই 5টার যে একটা পরে ট্রেন আছে, ওই ট্রেনটায় আমরা সাঁতরাগাছি পৌঁছে যাব। তা না হলে ট্রেন আমাদের টাটা বাই বাই করে পুরী চলে যাবে, বুঝতে পারলে, আমাদেরকে ফেলে রেখে চলে যাবে। তো চলো, আর মা বাপিও না এখানে আসেনি, মা বাপিকে ওই স্টেশন বাড়ি থেকেই স্টেশনে চলে আসবে মা বাপি বলেছে। তো চলো কিরমভাবে যাওয়া হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কালকে রাত্রিরে পায়ের নেল পালিশটা পরে রেখেছিলাম, এখন হাতে পরে নিচ্ছি। আর আমার যে আর মাসির মেয়েগুলো যাবে ওরাও বেরিয়ে পড়েছে, এক একজন, একজন তো অনেকটা দূর থেকেই আসবে, সে বেচারি রাত বেলা 11টায় বেরিয়ে পড়েছে বাড়ি থেকে জানো। আর আমার বোন, ওকেও বলেছি যে তাড়াতাড়ি বেরিয়ে পড়বি, ও কলকাতা থেকে আসবে, ওর একটুখানি কম টাইম হলেই হয়ে যাবে। ও কখন ওই 5:30টার সময় করে বেরোলে, 6টার সময় করে বেরোলে আরামসে সাঁতরাগাছি পৌঁছে যাবে, বুঝতে পারলে? এই সব একসঙ্গে যাওয়ার যে একটা আনন্দ বা মজা, সেইটা এবারে বোঝা যাচ্ছে। প্রত্যেকবার আমরা একসঙ্গেই যাই যদিও বা, কিন্তু এই মাসির মেয়েরা, জেঠিমার মেয়ে, এরা যায় না কোনোবার, এরা এবছর আমাদের সঙ্গে যাচ্ছে, তাই এবছর অন্যরকম আনন্দ হবে একটুখানি, তাই না? তো চলো আজকের মতো টাটা। কেটে দে।